আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও আপনারা দোয়ায় ভালো আছি। আজ আমরা 29 রমজানের সেহরি খাবো। অন্যান্য দেশে কালকে ঈদ হবে, যেমন সৌদি আরবে কালকে ঈদ অ্যানাউন্সমেন্ট করা হয়েছে, কিন্তু আমাদের এখনও অ্যানাউন্স হয় নাই। সুতরাং আমরা আজকে 29 রোজার ভাত খাবো। সবাইকে ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক। যারা যারা কালকে ঈদ করবেন তাদের জন্য আগাম ঈদ শুভেচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করব। আপনারা আমাদের পাশে থাকবেন আর ভিডিওগুলি দেখতে থাকেন, কন্টিনিউ করবেন। ভিডিওতে আজকে কি কি আছে দেখতে থাকেন।
শিং মাছের ঝোল রান্না করছি, ফুলকপি, আলু, টমেটো দিয়ে, আর শিং মাছ, দেশি শিং মাছ আর কুমড়ো বড়ি দিয়ে শিং মাছের ঝোল কষাচ্ছি। আর এখানে রান্না করেছি দেখুন, এই যে রুই মাছের তেলের বা ভুনা, এটা আমার নানির অনেক পছন্দ, আমারও ভালো লাগে। এই যে রুটি দিয়েও ভালো লাগে, আটা রুটি দিয়ে এটা রান্না করলাম। আর পাতলা ডাল, এই যে পাতলা ডালটা, এই রান্নাবান্না পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে দেখবেন। ভিউয়ার্স, রান্নাবান্না করছি আমি, কারণ পাতলা ডাল আর যে দেখতে পেলেন শিং মাছের ঝোল রান্না করলাম। ভালো লাগে এগুলা খাবার খেতে গরমের সময়। আর আমি এই রান্নাবান্না করলাম। আর ইফতারি বেশি কিছু করব না, ইফতারি শুধু নুডলস রান্না করে দিব, ফল ফ্রুট কেটে দিব আর জুস বানিয়ে দিব, এই করব। কারণ রাস্তাঘাটের পরিবেশ থমথমা, যে যার পরিবারের সাথে ঈদ করতে চলে গিয়েছে। যেহেতু আজকে চাঁদ রাত হতে পারে আর কালকে ঈদ, যেহেতু সৌদি আরবে কালকে ঈদ, আজকে ঈদ, কালকে আমাদের ঈদ হবে। আলহামদুলিল্লাহ, সবার জন্য ঈদ বয়ানক আনন্দ, সব পরিবারের সাথে সবাই মিলেমিশে ঈদ করবে, এই কামনাই করি। যে যার মতো গ্রামে গিয়েছে সবাই সুস্থভাবে গ্রামে যাক, পরিবারের সাথে ঈদ করুক, এই আনন্দ নিয়েই আমি আজকে ব্লগটা শেষ করে দিব। যদি দেখা হবে সামনের বছর বেঁচে থাকি তাহলে রমজান মাসে আবার দেখা হবে, কথা হবে। তাহলে আজকের মতো বিদায় করে দিলাম ব্লগটা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক।